বিগ ব্রেকিং, সুনীল নারিনের পরিবর্তে 2026 আইপিএলে কলকাতায় খেলার প্রস্তাব পেলেন রিশাদ হোসেন। দর্শক, বিস্তারিত বাকি অংশে। রিশাদ হোসেনের সাম্প্রতিক ফর্ম মুগ্ধ করেছে অনেককেই। সুনীল নারিনের পরিবর্তে কেকেআর তাই তো যদি বেছে নেয় রিশাদ হোসেনকে, তবে অবাক হওয়ার কিছু নেই। গুঞ্জন শোনা যাচ্ছে কলকাতায় রিশাদ হোসেনকে প্রস্তাব দিতে পারে, তবে অফিসিয়ালি এখনও কোনো ঘোষণা আসেনি। আর রিশাদের ব্যাটে বলে সাম্প্রতিক পারফর্ম দেখে আইপিএলের ভাবনায় তাকে রাখা হয়েছে বলে সূত্রের খবরটি থেকে জানা যায়। খবরটি আরও নিশ্চিত করেন রিশাদের আইপিএল বিবেচনায় রাখার কারণও, কারণ তিনি লেগ স্পিনার। সাম্প্রতিক তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। আন্তর্জাতিক খেলোয়াড়, ব্যাটিংও করতে পারে, অর্থাৎ ব্যাটিং ও বোলিংয়ে তিনি অলরাউন্ডার। এশিয়া কাপে তিনি 5 ম্যাচে 8 উইকেট নিয়েছেন। রিশাদের যেরূপ বোলিং ও ব্যাটিং আগ্রাসী মনোভাব, তাতে যে কোনো দলেই তাকে চাইবে দলের ফিনিশার হিসেবে নিতে। এমন ভাবনায় কেকেআর চাইতেও পারে রিশাদ হোসেনকে। তো দর্শক, রিশাদ হোসেন যদি কেকেআরের পক্ষে খেলে তবে অবাক হওয়ার কিছু থাকবে না বলে আমি মনে করি। তা অবশ্যই জানিয়ে দিবেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।